মিটিংয়ের যেটা প্রথম সিদ্ধান্ত সেটা হলো এই 24-25 শিক্ষাবর্ষ যেটা শুরু হওয়ার কথা সেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার আর হচ্ছে না, এটা হলো একেবারে কনক্রিট। আর ছাত্রদের সাথে আলোচনার বিষয়টা হলো আমাদের কতগুলো পরীক্ষা চলমান, এই চলমান পরীক্ষাগুলা আমরা চাই যে পরীক্ষাগুলা শেষ করতে, এটা বিশ্ববিদ্যালয় সম্মত। এই ভর্তি সংক্রান্ত বিষয়ে অন্য যেখানে যে নতুন যে কাঠামোর কথা সরকার চিন্তা করছেন সেই জায়গায় ভর্তির বিষয়টি নির্ধারিত হবে। আর তাদের যদি কোনো প্রয়োজনীয় সহায়তা লাগে সেটি বিশ্ববিদ্যালয় দিতে সম্মত আছে যদি তারা সেটা নিতে চায়। আর চলমান পরীক্ষাগুলোকে আমরা চালাতে চাই, সেটা যদি ছাত্ররা সম্মত থাকে তাহলে এই ডেটগুলা ঠিক রেখে দু একটি পরীক্ষার তারিখ পরিবর্তন হয়েছে সেটিও আমরা অবস্থা দেখে ডেটগুলা নতুন করে দেওয়ার কথা বলেছি। আশা করি সেটা অচিরেই সম্ভব হবে যদি আমাদের শিক্ষার্থীরা, পরীক্ষার্থীরা যদি এটাতে তাদের ভিন্ন কোনো মত না থাকে, কারণ তাদের চলমান আন্দোলনের সাথে এই দাবি দেওয়ার সাথে পরীক্ষাগুলা একটু ভিন্নতা, কারণ পরীক্ষা সবসময় কার্যসূচির আওতার বাইরে থাকে, কিন্তু ওরা যদি সেটাতে সম্মত থাকে তাহলে আমরা অবশ্যই পরীক্ষাগুলা চালাতে চাই। এটা আলোচনায় আসেনি কেন? কারণ কালকের প্রেক্ষাপটের আগে আমরা তাদের সাথে বসেছিলাম। আজকের প্রেক্ষাপট হইলে আমরা অবশ্যই এটা নিয়ে একটা সময় চাওয়ার সুযোগ ছিল। এখন যদি আমাদের সাথে কথা হয় আমরা অবশ্যই এই বিষয়টি বলবো যে যত দ্রুততার সাথে এই ভর্তি প্রক্রিয়াটি তারা করে, না হলে একটি সেশন গ্যাপ হয়ে গেলে এটাকে কিন্তু রিকভারি করতে অনেক সময় লাগে। সেই জায়গাটা যাতে বিঘ্নিত না হয় সেটা আমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করব এবং বলবো।
স্যার, এখানে আমরা দেখলাম যে এই যে 7 কলেজের অধিভুক্তির বিষয়টি, এটি সৃষ্টি হওয়ার পর থেকে কোনো সুফল কি এখন পর্যন্ত দেখা গিয়েছে? আমরা তো প্রতি বছর একটা পর একটা জটিলতা দেখে যাচ্ছি, জটিলতা দেখে যাচ্ছি। এই যে অধিভুক্তি এর বিষয়টা, এই যে পরিকল্পনাটা, এইটাকে একটু মূল্যায়ন করবেন যে আসলে কার মাথা থেকে বুদ্ধিটা আসলো আর এটার ফলাফলটা কি এবং এটা সাফারিংসটা আসলে কবে শেষ হবে?
আসলে কার মাথা থেকে এসেছে এটা আমরা অবশ্য কেউই জানি না। কালকে একটি প্রশ্নের উত্তর আমিও খুঁজে পাইনি, সেটি হলো এই সংক্রান্ত যে প্রজ্ঞাপন সেটি আমরা কেউই দেখিনি। তো এইটার একটা ধারণা বলা যায়, সেটা হলো যে দুই বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তৎকালীন যে ভাইস চ্যান্সেলর মহোদয়রা ছিলেন তাদের মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের একটা ফসল, যেটি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে চাপিয়ে দেওয়া বিষয় ছিল। তখন আমরা যেটা আশান্বিত ছিলাম, আশার যে জায়গাটা ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বলি প্রাচ্যের অক্সফোর্ড, তো সেটাতে সেটার সার্টিফিকেট পেলে ছাত্র অবশ্যই গর্বিত হবে, আমরা সেটা একটা পার্ট কাজ করতে পারছি, সেটাও মনে করেছিলাম যে এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু এটা খুব শীঘ্রই আমরা আশাহত হয়েছি, কারণ ওইখানে যে অবস্থাগুলো, এটা তো আপনারা বলছেন, এই অবস্থাগুলো কারো কাছে কাম্য না, কারণ ছাত্রদের বিড়ম্বনা, শিক্ষকদের বিড়ম্বনা, সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই জিনিসটা চায় না, শিক্ষকদেরও একটা অংশ এই বিষয়টি চায়নি। তো এটা যেভাবে ঘটে গেছে সেটা হলো কোনো রকম বিচার বিশ্লেষণ না করে। তো এইবারে একটা আশার জায়গা, সেটা হলো যে একটা অন্তত কমিটি হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন, যারা এটা নিয়ে অন্তত চিন্তা করছেন, এর স্টেক হোল্ডার যারা তাদের সবার সাথে কথা বলার চেষ্টা করছেন, তার ভিত্তিতে তারা যদি একটা ইয়ে তৈরি করেন সেটা মনে কাঠামো বেটার কিছু আমরা আশা করতে পারি। এখন এরপরে আশা হতে হবে কিনা সেটা অবশ্য অদূর ভবিষ্যৎ বলে দিবে।
স্যার, 7 কলেজের এই দাবি তো স্যার দীর্ঘদিন ধরেই ছিল, তারপরও গতকালকের মতো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে আপনারা আবারও বসতে বাধ্য হচ্ছেন, শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে বাধ্য হচ্ছেন। তো এই বিষয়টা কি স্যার, বিষয়টা কি এরকম হয়ে গেল না যে সহিংসতাই কোনো দাবি আন্দোলনের চূড়ান্ত রূপ, বিষয়টা কি এরকম?
না, এটা ওনারাও একটা পর্যায়ে, এই যে কালকের যেটা হয়েছে সেটা তো আমি বললাম অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত, আর এটি ঘটবে এটা নিশ্চিত ছিল। এই জন্য বলছি যে 7 কলেজ নিয়ে যখনই আন্দোলন একটা পর্যায়ে আসলো, বিশেষ করে গণ অভ্যুত্থানের পরে, তখন কিন্তু আমাদের প্রথম বসা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে। এর কারণটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলন করছে, 7 কলেজ আন্দোলন করছে, দুই পক্ষই এটার বিপক্ষে। তাহলে থার্ড একটা ভেন্যু ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। ওনারা যখন যোগাযোগ করে, আমি স্পষ্ট বলেছি আমরা চাকরি করি মন্ত্রণালয়ের অধীনে, আমাদের সুপারভাইজিং অথরিটি হলো আমাদের ডাইরেক্টর জেনারেল, তো ওনাদের মাধ্যমে না হলে আমরা ওইখানে যেতে পারি না। তো পরে ওনার ডিজি মহোদয় বলছেন উনি নিজে থাকবেন, কারণ হলো ওটা ছিল একটা থার্ড ভেন্যু। সেখানে ওই কথাটা আসছে যে নো জাতীয় বিশ্ববিদ্যালয়, নো ঢাকা University, তাহলে কি হতে পারে? তো সেই ক্ষেত্রে আমার একেবারে সুনির্দিষ্ট প্রস্তাবনা ছিল যে এই প্রধান স্টেক হোল্ডার হলো ছাত্ররা, সুতরাং এই কর্তৃপক্ষ যে যেখানে আলোচনা করবে তারা যেন ছাত্রদের সাথে বসে। দ্বিতীয় দফায় 7 কলেজ নিয়ে আরেকটি কমিটি হলো মন্ত্রণালয়ে, সেটি তো আমি সদস্য ছিলাম। সেখানে আমার প্রধান কথা ছিল যে এই আন্দোলন অথবা এই চাওয়ার প্রধান স্টেক হোল্ডার ছাত্ররা, তো ছাত্ররা যাতে তাদের মুখোমুখি হয় অথবা তাদের কথাগুলো তারা নিজেরা বলে, আমরা জানি ওরা কি বলে, বাট এই কথাটা আমরা না বলে ওরা ওদের মুখে বলুক এবং ওদের থেকে কর্তৃপক্ষ শুনুক, সেটা অনেক বেশি ফলপ্রসূ, কার্যকর হবে, বাস্তবসম্মত হবে। সেই চিন্তায় আমরা এই কথাগুলো বারবার বলেছি এবং সেটারই ফল আজকে যেটা হলো যে এই কমিটি কিন্তু তাদের সাথেই প্রথম বসেছে, ছাত্রদের সাথে। পরবর্তী পর্যায়ে অধ্যক্ষ মহোদয়দের সাথে এবং থার্ড স্টেজে হলো বিভিন্ন বিভাগীয় প্রধানদের সাথে। এরপরে তারা যেটা বলছেন যে শিক্ষাবিদ, যারা বরেণ্য শিক্ষাবিদ দেশের, যাদেরকে সবাই আমরা চিনি বা জানি, হয়তো আরও কেউ থাকতে পারেন, এইটা বলেছেন। তো সেই কারণে আমরা আশাবাদী যে আশা করি যে একটা ভালো প্রতিষ্ঠান তারা উপহার দিতে পারবেন জাতির সামনে।
স্যার, এই যে সর্বশেষ 4টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল
না,
স্যার, 4টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল, এরপর থেকে আসলে আপনাদের কার্যক্রম এবং শিক্ষার্থীদের
পরবর্তী কার্যক্রম পরিকল্পনাটা একটু যদি বলেন।
আমরা এই এসে যেটা হয়েছে, ছাত্রদের সাথে যোগাযোগ করেছি, তাদের নিয়ে আমরা 5টায় বসবো। বসে তাদের কালকের কথাবার্তা, আমরা কিন্তু রাত 3টার সময় মিটিং করছি ছাত্রদের নিয়ে ঘটনার পরে। আজকে আবার বসবো, তাদের ওইখানে যেটা বলেছে সেটা আর এখানে তাদের মতামত, কারণ আমরা এরপরে স্টেপগুলা কোনোভাবেই ওই যে ওদের ছাড়া নেওয়া সেরকম কোনো চিন্তায় আমরা নাই। এই জায়গাটা আমরা একেবারে সুস্পষ্টভাবে বলছি, পরীক্ষার্থী পরীক্ষা দিবে, যদি তারা চায় তাহলে পরীক্ষা নেওয়া সম্ভব, এটাই হলো আমাদের মূল কথা।
এখন যে যে শিক্ষার্থীরা
এবার যারা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের জন্য কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে কিনা, তারা কিভাবে পরীক্ষা দিবে?
অ্যাডমিশন টেস্ট এটা তো এখনো ওই যে নতুন কাঠামোর বাইরে সরকার কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন নতুনভাবে প্রশ্ন এটা উঠতেই পারে যে তাহলে তারা কোথায় ভর্তি হবে। ওই নতুন কাঠামো যেটা হবে এরা এই ভর্তি দিয়ে শুরু করবে, তারপরে আস্তে আস্তে বাকিদেরকে, আগের বার যেটা হয়েছিল একদিনে সব চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, তো এইবার সেটা হইতে হইলো, আগে ওইটা হইতে হবে যেটা কাঠামো, তারপরে এদেরকে ধাপে ধাপে নেয়া অথবা একবারে নেয়া, সেটা হলো শুধু চলমান পরীক্ষাটা নিয়ে আমরা কথা বলছি।
আপনি একটু নতুন কাঠামোটা নিয়ে একটু বলেন। আপনি বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে পরীক্ষা এখনো হয়নি, কিন্তু আপনার তো নিশ্চয়ই যেহেতু বলছেন যে ভালো একটা প্রতিষ্ঠান হবে, তার মানে আপনি তো কিছু না কিছু আমাদেরকে বলতে পারবেন যে কি ধরনের হতে পারে।
এই 7 কলেজ কি একসাথে থাকবে কিনা, তাদের পরীক্ষার ফরম্যাটটা কেমন হবে, তাদের সার্টিফিকেট গুলো কিভাবে আসবে, কারা দিবে?
এই কাঠামোটা নিয়ে না, আচ্ছা এইটা নিয়ে ছেলেদের দুই একটা নাম মিডিয়াতে আসছে, সেগুলো হলো যে সিটি বিশ্ববিদ্যালয়, সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়। তো এটা নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যারা এখানে বক্তৃতা দিয়েছেন তারাও বলছেন নাম যাই হোক, আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় এসেছিলেন, উনিও বলছিলেন যে নামেই হোক, সেটাও হয়তো তারা ছাত্রদের কাছে বা বিভিন্ন মহলের কাছে নাম চাইতে পারেন। তারা এরকম একটা প্রতিষ্ঠানের কথা চিন্তা করেছেন বলে একটি কমিটি গঠিত হয়েছে। তারাও স্পষ্টভাবে বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাইরে আলাদা একটা প্রতিষ্ঠান গড়ে তোলা।
স্যার, 7 কলেজ মিলে কি একটা হবে নাকি আলাদা আলাদা করে হবে?
এইটা এখন ওই পর্যায়ে আমরা আলোচনা করার সুযোগই হয়নি বা জিজ্ঞেস করার সুযোগ হয়নি। তো এরা এদের যেটুকু আমাদের সাথে শেয়ার করেছেন বা যেটুকু জানতে চেয়েছেন সেই বিষয়গুলো আমরা তাদেরকে অবহিত করছি এবং লিখিতভাবে সেটা জানিয়েছি।
স্যার, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ঢাবির অধিভুক্ত হয় তখন কিন্তু একটা লম্বা সেশন মানে করেছিল শিক্ষার্থীরা, আবারও কি এমন কিছু ইঙ্গিত করছে কিনা যে সেশন?
না, সেইটা যাতে না হয় সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ওনারা যেটা বলেছেন যে প্রয়োজনীয় সহযোগিতা ওনারা দিয়ে যাবেন চলমান প্রক্রিয়াকে সঠিকভাবে রাখার জন্য, যতক্ষণ না ওইটা গড়ে ওঠে। তবে ভর্তিটা ওনারা নিচ্ছেন না, এটা নিশ্চিত।
শেষ একটা প্রশ্ন করছি যে 4টার দিকে।
জি।